আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল কুরআন ব্যতীত অন্য কোনো আইনের গ্রন্থ মানলে সে কাফের হবে, কেননা মানব রচিত বিধান দ্বীন ইসলামের মধ্যে নেই। তাই যারা তাগুতের সিস্টেম মানে, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, তারা মূলত রব্বানিতন্ত্রের শত্রু। ৫ নম্বর সূরা আল মাইদার ৪৪ নম্বর আয়াত থেকে যখন আমরা জানব, আল্লাহ বলছেন কোরআন মোতাবেক যারা ফায়সালা দেয় না, মীমাংসা করে না, তাদেরকে আল্লাহ কাফের বলেছেন। ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর ইয়াহকুমু বিহান নাবিয়্যুন আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়ুনা ওয়াল আহবার বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহ ওয়া কানু আলাইহি শুহাদা ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি তো বিশেষ আইন আর তাওরাত নাজিল করেছি, আর তাওরাতে সঠিক পথের বিবরণ এবং আলো মজুদ রয়েছে। তাওরাত অনুসারে সকল বিশেষ খবরদাতা নবীগণ যারা আল্লাহ তাআলার মুসলিম, তারাও ফায়সালা দিবে হিদায়াতের দাবিদার ইহুদিদেরকে, আর যারা রাব্বানিয়ুন নিজেদেরকে রবওয়ালা দাবি করে, এবং আহবারদেরকে যারা ধর্মগুরু এবং ভদ্র অফিসার সাজে, কারণ তাদেরকে আল্লাহ তাআলার লিখিত আল কিতাবের হিফাজতকারী রূপে নিযুক্ত করা হয়েছে এবং তারা তার সত্যতা প্রমাণকারী শহীদ হিসেবেও রয়েছে। সুতরাং তোমরা মানুষকে ভয় করবে না মোটেই, আর শুধু আমার শাস্তিকেই ভয় করবে, আর আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করবে না। আল্লাহ যে বিধান পাঠিয়েছেন সেই বিধান অনুসারে যে বিচারকেরা বিচার করে না, এমন ধারার বিচারকেরাই তো আয়াত গোপনকারী কাফের। আর ৫ নম্বর সূরা আল মাইদার ৪৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন।
আর মানুষের জন্য আমি আইনে এই তাওরাতে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, নাফসা বিন নাফসি, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, আর দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের কিসাস তথা বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তা সদকা করে দেয়, মাফ করে দেয়, তবে সেটা তো তার জন্য কাফফারা, দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফায়সালা দেয় না, এমন ধারা বিচারক সমাজই তো দুর্নীতিবাজ জালিম। আর 47 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিলি বিমা আনজালাল্লাহু ফি ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আর ইনজিলধারীদের উচিত আল্লাহ ইনজিলেও যেসব নির্দেশ দান করেছেন সেই অনুসারে ফায়সালা করা। আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই অনুসারে যে সকল বিচারকেরা ফায়সালা করে না, এমন ধারার বিচারক সমাজই তো মুক্তমনা ফাসিক বিচারক। তো আপনাকে আমাকে এই মহাসত্যকে একপাশে রেখে অন্য কোনো শরিয়াত যদি কেউ মানতে বলে সেটি অনুচিত হবে। 5 নম্বর সূরা আল মায়েদার 48 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াহুম আম্মা জাআকা মিনাল হক লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদা ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত ইলাল্লাহি মারজিউকুম জামিআ ওয়া ইউনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আর আমি তো তোমার কাছে সত্য সঠিকভাবে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা কিতাব থেকে দুই হাতের মাঝে রয়েছে তার সত্যতা প্রমাণ করবে, আর তাতে যা কিছু আছে সেসবের বিষয়ে হেফাজতকারী হিসেবে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুসারে তাদের মধ্যে ফয়সালা দিবে। তোমার কাছে যে সত্য এসেছে তা বাদ দিয়ে তাদের খেয়াল খুশি মেনে চলবে না। আমি তোমাদের সকলের জন্য মাত্র একটি শরিয়ত, মিনহাজ তথা জীবন ব্যবস্থা মেনে গন্তব্যে পৌঁছা সম্ভব তা বানিয়ে দিয়েছি। আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তাহলে তোমাদের সবাইকে একটি উম্মত বানিয়ে দিতেন, কিন্তু আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে চান যা কিছু আল্লাহ তোমাদেরকে দান করেছেন তাই দিয়ে। সুতরাং তোমরা সবাই খুশি মনে কল্যাণমূলক কাজে তৎপর হও। আল্লাহ তাআলার কাছেই তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। তোমাদের মধ্যে যা নিয়ে বিরোধ থাকবে এভাবেই তার বিবরণ তোমাদেরকে আল্লাহ বলে দিবেন।
5 নম্বর সূরা আল মায়েদার 49 আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। আর তুমি অবশ্যই আল্লাহ যা নাজিল করেছেন সেই মতেই তাদের মধ্যে ফয়সালা করবে। তুমি তাদের খেয়াল খুশি মোটেই কাজ করবেই না। তুমি তাদের ব্যাপারে সতর্ক থাকবে যেন তারা কোনো বিধান সম্পর্কে তোমাকে বিভ্রান্ত না করে দেয় যা তোমার দিকে আল্লাহ নাজিল করেছেন। আর যদি তারা মুখ ফিরে নেয়, অমান্য করে, তাহলে তুমি জানবে আল্লাহ তাদেরই কোনো পাপের কারণে তাদেরকে বিপদ মুসিবতে ফেলতে চান। আসলে মানুষের মধ্যে অনেকেই তো মুক্তমানা ফাসিক রয়েছে। তো আজ আপনি রব্বানিতন্ত্র ছেড়ে গণতন্ত্রের দিকে যাচ্ছেন, রাজতন্ত্রের দিকে যাচ্ছেন, মোল্লাতন্ত্রের দিকে যাচ্ছেন, সমাজতন্ত্রের দিকে যাচ্ছেন। তাহলে মনে রাখবেন যে পাপ আপনারা করে চলেছেন সেই পাপের দরুন আল্লাহ আপনাদেরকে শাস্তির উপরে শাস্তি দিতে থাকবেন। কেননা রবের রাসূল Quran মেনে চলেন এবং Quran মানার নির্দেশ প্রত্যেকটি নবী রাসূল তার মান্যকারীদেরকে দিবেন। কোরআনের বাহিরে তিল পরিমাণ কথা কাজ কোনো একজন নবী রাসূল না করেছেন না করবেন। করলে স্বয়ং আল্লাহ তার জীবন ধমনী কেটে ফেলবেন, যেটি 69 নম্বর সূরা আল হাক্কার 44 থেকে 47 আয়াতগুলিতে আমরা জানতে পারি। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন থুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব, তারপরে তার গলার রগ কেটে দেব, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই মুত্তাকিনদের জন্য হিদায়াত। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে আল্লাহ বলেন আমি কোনো কিছু বাদ দিইনি। 6 নম্বর সূরা আল আনামের 38 নম্বর আয়াতে আল্লাহ বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি।
তাহলে মানুষেরা এই কোরআনের হাদিসের পরে আর কোন হাদিসের উপরে বিশ্বাস করবে? 77 নম্বর সূরা আল মুরসালাত এর 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। তাহলে এই কোরআনের পরে মানুষেরা আর কোন হাদিসের উপর ঈমান আনবে? রবের শান্তির রাজ্যে বুখারী সহ প্রচলিত হাদিসগুলো আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করে সেই আরব্য রাসূলের বরাদ্দ দিয়ে মিথ্যা হুকুম সমাজে চালু করে মানুষকে মুশরিক বানাচ্ছে। আর 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আর কোরআনের বর্ণিত নিজের হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। কোরআনের একটি আয়াতও নির্দেশ করে না প্রচলিত হাদিস মানার ব্যাপারে, বরং অসংখ্য আয়াত নির্দেশ করে প্রচলিত ধর্ম ব্যবসায়ীদের হাদিসের কথা বর্জন করতে। তাই 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতি ইউমিনুন। এসব হচ্ছে আল্লাহ তাআলার আয়াতসমূহ যা তোমার উপরে সঠিকভাবে পড়ে শোনানো হলো। সুতরাং মানুষেরা আল্লাহ এবং আল্লাহর আয়াতের পর আর কোন হাদিসের উপর ঈমান আনবে? 18 নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা শুধু আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ নিজ বান্দার কাছে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন, তাতে কোনো জটিলতা রাখেননি। 39 নম্বর সূরা জুমারের 27 এবং 28 আয়াত দুটিতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানব জাতির জন্য আমি এই কোরআনে দরকারি সব রকমের উপমা উল্লেখ করেছি যেন তারা বুঝতে পারে। 28 নম্বর আয়াতে বলা হচ্ছে, কোরআনান আরাবিয়ান গায়রা যী ইওয়াজিল লাআল্লাহুম ইয়াত্তাকুন। সহজে বুঝে আসার কোরআন, যাতে কিছুমাত্র জটিলতা নেই, যেন তারা তাকওয়ার মাধ্যমে সতর্ক হতে পারে। আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এ কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা সংশোধনের কাজ করছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু ওয়া মা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা। আর আমি এই কোরআনে সকল বিষয়ের বিবরণ উল্লেখ করেছি যেন সবাই উপদেশ গ্রহণ করতে পারে, কিন্তু ওরা যে আরো ভড়কে যাচ্ছে। আর 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো এই কোরআন শুধু উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, কিন্তু তোমাদের মধ্যে বুঝবার মতো কেউ আছে কি? কিন্তু আপনি যদি মুশরিকদের পিছনে যান, যারা আল্লাহ তাআলার আয়াতের সাথে শরীক করে, এদের কোনো কাজে সহযোগিতা করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 221 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, তোমরা মুশরিক মেয়েদেরকে বিয়ে করবে না যতক্ষণ তারা ঈমান না আনবে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আ'জাবাতকুম, একজন মুমিনা কাজের মেয়ে মুশরিক নারী হতে উত্তম, যদিও তারা তোমাদের কাছে মুগ্ধ। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, মুশরিক পুরুষদেরকে ঈমান না আনা পর্যন্ত তোমরা বিয়ে করো না। ওয়ালা আবদু মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম, মুমিন কাজের লোক মুশরিক ব্যক্তির চাইতেও সেরা, যদিও তোমাদের কাছে সে ভালোই লাগে। এর কারণ আল্লাহ বলে দিয়েছেন, উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এরা তোমাদেরকে আগুনের দিকে ডাকছে, আর আল্লাহ তোমাদেরকে নিজ হুকুমেই, এই কালে বলেন আর পরকালে বলেন, নিজ হুকুমেই জান্নাতের দিকে আর ক্ষমার জন্য ডাকছেন। প্রত্যেকটি মানুষের জন্য নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছেন যেন তারা উপদেশ লাভ করতে পারে। তো আপনি আল্লাহ তাআলার আয়াতের সাথে কিভাবে হাদিস মিশাবেন? 3 নম্বর সূরা আল ইমরানের 118 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার কদ বায়্যানা লাকুমুল আয়াতি ইন কুনতুম তাকিলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, নিজেদের লোক ছাড়া কারোর কাছে গোপন তথ্য প্রকাশ করবে না। এরা তোমাদের ক্ষতি করতে চেষ্টা ত্রুটি করবে না। তোমরা যত বেশি কষ্ট পাবে ততই তাদের আনন্দ হবে। তাদের মুখ থেকে তারা তোমাদের শত্রুতা করছে, তাদের অন্তরে যা রয়েছে তা তো অনেক বেশি। অবশ্যই আয়াতগুলো পরিষ্কার করে তোমাদের জন্য বুঝিয়ে দেওয়া হচ্ছে যদি তোমরা বুদ্ধিমান হয়ে থাকো।
তো মানব দরকারি সবকিছু তো আমরা আল্লাহ তাআলার এই কোরআনে পাচ্ছি। এর ভিতরে আল্লাহ বলছেন যে ওয়ালা রতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবি মুবিন, 6 নম্বর সূরা আল আনামের 59 নম্বর আয়াতে এর শেষে বলা হচ্ছে ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবি মুবিন। আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না, ঘন ঘোর অন্ধকার মাটির ভিতরে যে দানাটি রয়েছে, সরস কিংবা শুকনা এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে যার উল্লেখ নেই। 10 নম্বর সূরা ইউনুসের 61 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা তাকুনু ফি শা'নি ওয়ামা তাতলু মিনহু মিন কুরআন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররা ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। তোমরা যে অবস্থাতেই থাকো না কেন, কিংবা কোরআনের কিছু অংশ যখন তোমরা পড়তে থাকো অথবা আর কোনো কাজ নিয়ে তোমরা ব্যস্ত হও, আমি তোমাদের সামনেই থাকি। তোমার রবের সামনে তিলমরি পরিমাণ কোনো জিনিসই গোপন থাকে না, দুনিয়ার বুকে কিংবা আসমানে। ছোট কিংবা বড় এমন কোনো বিষয় নেই এই সুস্পষ্ট কিতাবে যার উল্লেখ নেই। এই রেকর্ডে সবকিছু রয়েছে। 16 নম্বর সূরা নাহালের 89 আয়াতে আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই। পুরা আয়াতের অর্থ হচ্ছে, পুরা আয়াতটিতে আল্লাহ বলছেন ওয়ায়াউমা নাবআতু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। যেদিন আমি প্রত্যেকটি জনগোষ্ঠীর মধ্যে হতে তাদের জন্য একজন করে প্রত্যক্ষ সাক্ষী দাঁড় করাবো আর তোমাকে তাদের জন্য সাক্ষী হিসেবে উপস্থিত করব। তোমার কাছে এমন একখানা লিখিত আল কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেকটি দরকারি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে। মুসলিমিনদের জন্য এতে পথ নির্দেশ, রহমত এবং সুসংবাদ রয়েছে। আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 89 আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ফাবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। আর অবশ্যই আমি প্রত্যেকটি মানুষের জন্য এই কোরআনে প্রয়োজনীয় সব বিষয়ের উপমা বিশদভাবে উল্লেখ করেছি, কিন্তু অধিকাংশ লোকেরাই অবাধ্য আর কুফরির মাধ্যমে অস্বীকার ছাড়া আর কিছুই করে না।
27 নম্বর সূরা আন-নামলের 74-75 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইন্না রাব্বাকা লা ইয়া'লামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন ওয়া মা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। তোমার রব অবশ্যই জানেন তাদের বুকের মধ্যে যা গোপন করে রাখছে আর যা কিছু তারা প্রকাশ করে যাচ্ছে। আসমান জমিনের কোথাও এমন কোন অদৃশ্য বস্তু মোটেই নেই যার উল্লেখ সুস্পষ্ট একটি লিখিত কিতাবে নেই। আল্লাহ কোরআনে কি বলছেন? কোরআন সহজ। আর শয়তানরা কি বলছে, ইবলিসরা কি বলছে? কোরআন কঠিন। তারাই বলছে কোরআন নাকি ভীষণ কঠিন। তার ব্যাখ্যার নামে নিজেদের মন গড়া তফসিল লিখে বাহ বাহ করাতে গিয়ে মানুষকে চিরকালের জন্য বিভ্রান্ত করে গেছে সেই 1400 বছর থেকে আজ 2022 সাল এক শ্রেণীর ওলামায়ে আজাজিল, ওলামা ইবলিস এবং শায়াতিন, ওলামায়ে সু। এই কোরআনে তো আল্লাহ কোনো ধরনের বক্রতাই রাখেননি, কিন্তু মানুষের সামনে যখন এই কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াত তুলে ধরা হয়, সেখান থেকে আমরা জানতে পারি, বরং 18 নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে তো বলেই দিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনসালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা শুধু আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ নিজ বান্দার কাছে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন, তাতে কোনো জটিলতা রাখেননি। আর ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি তো গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করার সময় তাদের কাউকে প্রত্যক্ষভাবে সাক্ষী হিসেবে রাখিনি, এমনকি তাদেরকে সৃষ্টি করার সময়ও আমি তো আর বিভ্রান্তদেরকে সাহায্যকারী হিসেবে গ্রহণ করতে যাচ্ছি না। বরঞ্চ আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। এই কোরআনের ভিতরে প্রত্যেকটি জিনিস আল্লাহ বলছেন যে আমি বিস্তারিতভাবে বিশদভাবে বর্ণনা করে দিয়েছি মানব সমাজের জন্য। কিন্তু ইনসান অধিকরা কি করছে? ঝগড়া করছে। কোরআনের আয়াত বলবেন ঝগড়া করবে। এটি 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। 6 নম্বর সূরা আল আনামের 126 নম্বর আয়াতে আল্লাহ তো বলছেন, ওয়াহাদা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান কদ ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়াযাক্কারুন। আসলে এই কোরআনই তো হচ্ছে তোমার রবের সোজা পথ, যারা স্মরণ রাখে তাদের জন্য নিজের আয়াতসমূহ আমি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি।
6 নম্বর সূরা আল আনামের 65 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? এই আয়াতের শেষে বলা হচ্ছে উনজুর কাইফা নুসারিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবে বলছি যেন তারা বুঝতে পারে। 24 নম্বর সূরা আন-নূরের 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ায়ুবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুন হাকীম। তোমাদের জন্য তো আল্লাহ নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, আসলে আল্লাহ হলেন মহাজ্ঞানী ও মহাবৈজ্ঞানিক। আর 46 নম্বর আয়াতে বলা হচ্ছে 24 নম্বর সূরা নূরের লাকাদ আনজালনা আয়াতিন মুবায়্যিনাত ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আমি তো সুস্পষ্ট আয়াতসমূহ বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার জন্য নাজিল করেছি। আসলে আল্লাহ সহজ সরল পথের দিকে এগিয়ে নিয়ে যান যে উপযুক্ত তাকে। আর 24 নম্বর সূরা আন-নূরের 58 নম্বর আয়াতের শেষে আল্লাহ একই কথা বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত ওয়াল্লাহু আলিমুন হাকীম। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, আসলে আল্লাহ হলেন মহাজ্ঞানী মহাবৈজ্ঞানিক। আর 24 নম্বর সূরা নূরের 61 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ এভাবে তোমাদের জন্য নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যেন তোমরা বুঝতে পারো। তাহলে কোরআনের ব্যাখ্যার নামে মনুষ্য রচিত লক্ষ লক্ষ হাদিস আর তাফসির কেন আপনাকে আমাকে মানতে হবে মুসলিম এবং মুমিন হলে? চিন্তা করতে হবে, আমরা আল্লাহর কথা বিশ্বাস করব, আল্লাহ তাআলার এই কোরআনের কালামকে বিশ্বাস করব না মানুষের কথাকে? বর্ণনাকারী হিসেবে আল্লাহ চাইতে আর কেউ কখনো কি বেশি উত্তম হতে পারে? চিন্তা করে দেখুন, তারপরে ফয়সালা করুন যে শুধু কোরআন মানবেন না কোরআনের সাথে মানব রচিত স্যাটানিক ভার্সেস মানবেন, ইবলিসি ভার্সেস মানবেন। যদি ইবলিসি ভার্সেস আর স্যাটানিক ভার্সেস মানেন তাহলে হিদায়াত থেকে আপনাকে আমাকে অনেক দূরে চলে যেতে হবে।